সন্ত নিরঙ্করী মিশনের উদ্যোগে সাফাই অভিযান কর্মসূচি রামপুরহাট শহরে। আজ রবিবার আনুমানিক সকাল এগারোটা নাগাদ রামপুরহাট পৌরসভায় পনেরো নম্বর ওয়ার্ডে চালধানি পুকুরের পাড় সংলগ্ন এলাকায় সন্ত নিরঙ্করী মিশনের উদ্যোগে সাফাই অভিযান কর্মসূচি পালন করা হয়। চালদানি পুকুরের ঘাটগুলি পরিষ্কার করা হয়। এই দিন উপস্থিত ছিলেন সন্ত নিরঙ্করী মিশনের ভক্তরা। Bureau report, Tarapith TV.
আমাদের সন্ত নিরঙ্কারী মিশন থেকে আমরা প্রত্যেক বছর প্রজেক্ট অমৃত, স্বচ্ছ জল স্বচ্ছ মন, এটা গোটা ভারতবর্ষে আমরা বছরে একবার তেইশে ফেব্রুয়ারি আমাদের সদ্গুরু বাবা হরদেব সিংজি মহারাজ জন্মদিবসে আমরা এটা সাফাই আয়োজন করি। এর আলাদা আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প, বৃক্ষরোপণ এগুলো সেবা করি। সমাজ সমাজে যেগুলো সেবা, হসপিটাল সেবা হয়, পুকুর, নদী, রেল স্টেশন, যখন যেটা আদেশ আসে আমাদের গুরুদেবের সেটা আমরা পরিষ্কার করি। এটা আমাদের আমাদের যে গুরুদেব, সে স্বচ্ছ জল স্বচ্ছ মন, মানে এই যে পুকুর নদী এগুলো নোংরা করে দিয়েছে মানুষরা, সেগুলো পরিষ্কার রাখার জন্য এটা আমরা অভিযান চালিয়েছি।
এটা কারণ হচ্ছে একটাই যে আমাদের সদ্গুরু বাবা হরদেব সিংজি মহারাজ আর এখন বর্তমান যে সদ্গুরু মাতা আছেন সুদীক্ষাজি মহারাজ মহারাজের ওনার ছত্রছায়াতে আমাদের শুধু এই ওয়েস্ট বেঙ্গলের নয়, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, এমনকি সাতাশটা দেশেও পর্যন্ত এরকমের স্বচ্ছ অভিযান হচ্ছে। তার কারণ একটাই যে এখনকার মানুষের মধ্যে যে একটা যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার যে একটা ই, সেটা ভুলে যায় ভুলে যায় সেটাকে সুন্দর রাখার জন্য এটা প্রয়োগ আমাদের মিশন যাতে না ঠিক ঠিক জায়গায় ঠিক রাখা উচিত, সেটাকে দায়িত্ব। আর আমাদের গুরুদেবের যেরকম যেরকম আদেশ আসে, যে যেমন ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, হসপিটাল সাফাই হয়, স্টেশন পরিষ্কার হয়, এরকম আমাদের প্রত্যেকটা কর্মে আমরা আমাদের যুক্ত রয়েছি। আর এটাই উদ্দেশ্য যে মানুষকে সজাগ করা, যে আমাদের যে এই সুন্দর দেশ, সুন্দর দিন, সুন্দর মন, তাদের যেন সব কিছুই পরিষ্কার থাকুক, এটাই উদ্দেশ্য। আমাদের এই টিমে এখন বর্তমানে আমাদের রামপুরহাটে প্রায় দুশো অ্যাবাভ রয়েছে টিমে হচ্ছে। তো আমাদের এবার প্রত্যেকবার ন্যায় একবার করেছিলাম ইনস্টিটিউটের ওখানে পুকুরটা, তারপরে এখানে এখানে নদী নদী নাই বলে নদীটাই আমাদের উদ্দেশ্য বেশি থাকে নদী নালা, কিন্তু এখানে নদী নালা নেই বলেই পুকুর। তো আমরা থানার ওখানে পুকুরটা আগে গতবার করেছিলাম, এবার দেখলাম যে এই আমাদের চালধানিপাড়া পুকুরের আশেপাশে অনেক আবর্জনা, এখানে প্রচুর প্রচুর মানুষ রয়েছে, এখানে প্রচুর মানুষের সুন্দর এখানে স্নান হয়, তো যাতে এটা সুন্দরভাবে স্বচ্ছ জিনিস পায়, সে উদ্দেশ্য আসল উদ্দেশ্য আমাদের।
তার আগে দিঘি।
আমার নাম হচ্ছে সুশীল কুমার সিংহ।
আমরা সন্ত নিরঙ্কারী মিশন তথা সন্ত নিরঙ্কারী চ্যারিটেবল ফাউন্ডেশনের উদ্যোগে আজ সারা ভারতবর্ষব্যাপী আমাদের সদ্গুরু বাবা হরদেব সিংজি মহারাজের জন্মদিন তেইশে ফেব্রুয়ারি জন্মদিন উপলক্ষে এবং আমাদের বর্তমান সদ্গুরু সুদীক্ষাজি মহারাজের কৃপাতে আজ আমাদের মিশন থেকে সারা ভারতবর্ষব্যাপী তথা সারা বিশ্বব্যাপী যে প্রজেক্ট নেওয়া হয়েছে, নাম দেওয়া হয়েছে অমৃত প্রজেক্ট, যে প্রজেক্টের স্বচ্ছ জল এবং স্বচ্ছ মন, অর্থাৎ আমাদের যত পুকুর, পুষ্করিণী, নদী, নালা আছে সেগুলো যেন স্বচ্ছ জল থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেটাই আমাদের সদ্গুরুর ইচ্ছা যে প্রতিটি জায়গায় যেন স্বচ্ছ পুকুর থাকে, পরিষ্কার থাকে, যাতে প্রতিটা মানুষ স্বচ্ছ জল পায় এবং সেই সঙ্গে এবং সেই সঙ্গে প্রতিটি মানুষ যাতে নির্মল মন অর্থাৎ পবিত্র মন হয়, সেটা আমাদের মিশনের আলাদা পার্ট, যে কীভাবে প্রতিটি মানুষ সাধারণ মানুষ থেকে মহাপুরুষ বানানো হয়, সাধারণ থেকে অসাধারণ বানানো হয়, সেটা মিশনের আর একটা পদক্ষেপ। তো আজকে সামাজিক সেবা হিসাবে আমাদের সদ্গুরু মাতা যে আদেশ আমাদেরকে দিয়েছেন, যে প্রজেক্ট, সেই উদ্দেশ্য নিয়ে আমাদের রামপুরহাট ব্রাঞ্চের তরফ থেকে আমরা এখানে প্রায় শুনলেন যে প্রায় দুশোর ওপর আমরা সন্ত নিরঙ্কারী সেবা দল এবং সন্ত নিরঙ্কারী মিশনের ভক্তগণ একসঙ্গে আমরা মিলে আজ এখানে উপস্থিত হয়েছি। আমাদের এই যে চালধোয়ানি যে পুকুর, বড় যে বড় পুকুর, যেখানে পুরো পুকুর পাড় এবং পুকুরের স্বচ্ছ জল দেখলেন প্রচুর নোংরা হয়েছিল, অনেক পরিষ্কার হয়ে গেছে, এখনও চলছে আমাদের সেবা।
কোথায় আজকে করছেন?
তো আমরা আজকে সদ্গুরুর আদেশ অনুযায়ী জন্মদিনকে পালন করার জন্য এটাকেই আমরা আজকে নির্বাচন করেছি, এই পুকুরকে পরিষ্কার জন্য।
আমাদের মিশনটা বলে দাও, জায়গাটা কোথায়, জায়গাটা কোথায়?
আমাদের মিশন হচ্ছে, আমাদের মিশনের শাখা হচ্ছে মুনসুবা মোড়ের আগে, যেখানে বিরাট বড় জায়গা নিয়ে আমাদের মিশনের ব্রাঞ্চ আছে সন্ত নিরঙ্কারী মিশনের, যেখানে প্রত্যেক রবিবার সেখানে আধ্যাত্মিক জাগরণের জন্যে, আধ্যাত্মিক জাগৃতির জন্যে সেখানে প্রতিদিন প্রত্যেক রবিবার আমাদের সৎসঙ্গ হয়। সেখানে সেখানে জাতি ধর্ম নির্বিশেষে সেখানে সমস্ত মানুষ গিয়ে সৎসঙ্গ করতে পারে, নিজের যে ইষ্ট দেবতা তাকে প্রার্থনা করতে পারে সেখানে।
আপনার নাম?
আমার নাম লক্ষণ মাল,
কোন আছে?
আমি সেবা দলের ইনচার্জ হিসাবে এখানে সেবা করি মিশনে।
আজকে আমাদের সদ্গুরু বাবা হরদেব সিংজি মহারাজের জন্মদিন উপলক্ষে তেইশ ফেব্রুয়ারি, সেই দিনটা আমরা সাফাই অভিযান উপলক্ষে পালন করছি নিরঙ্কারী মিশনের পক্ষ থেকে।
কোথায় করছেন আজকে?
আজকে পুরো ইন্ডিয়ার মধ্যে মোট তিন হাজার জায়গায় এই সাফাইয়ের কাজ চলছে।
আজকে
এখানে এখন বর্তমান
বর্তমানে আমরা রামপুরহাটে এই চালধোয়ানি পাড়ার ঘটপুকুর পরিষ্কার করলাম, চারিপাড়ের ঘাট এবং জলাশয় এগুলো পরিষ্কার করলাম।
কতজন রয়েছে আপনার কাছে?
আমাদের এখানে রয়েছে প্রায় দুশো জন মহাপুরুষ আমাদের রয়েছে।
আপনার নাম?
আমার নাম সোনালী লেট।
কেমন লাগছে আজকে এই পরিষ্কার করে?
এটা খুবই আনন্দ লাগছে, এরকম একটা কাজে যোগ দিতে পেরে আমরা অত্যন্ত সৌভাগ্যবান এবং গৌরবান্বিত।